আলহামদুলিল্লাহ, আজকে শেষ হয়ে গেল আমাদের সোলার প্যানেল সেট আপ। এখানে সেট করেছি আমরা সাড়ে পাঁচশো ওয়াটের প্যানেল ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়টা, মোট তেত্রিশশো ওয়াট প্যানেল লাগানো হয়েছে এখানে। দেখেন খুবই হ্যাভি, এত হ্যাভি করে মনে হয় প্যানেল আর কোথাও লাগানো হয়েছে কি না হয়েছে আমি জানি না। আপনাদের দেখাচ্ছি কত ভালো হয়েছে। দেখেন নিচে দিয়েছি আমরা প্লাস্টার করে রয়্যাল বোল্ট আগে ছাদের সাথে গাড়ে গেড়ে দিয়েছি, তারপরে দিয়েছি হলো অ্যাঙ্গেল দিয়ে বিএসএ বিএসআরএম এর অ্যাঙ্গেল দিয়ে ফ্রেম করে লাগিয়েছি। অনেক হ্যাভি করে লাগানো হয়েছে। আপনাদের ফাঁকেটা দেখাই, দেখেন কি সুন্দর, অসম্ভব সুন্দর হয়েছে। এটা হলো আমাদের সিএনবি বাস স্ট্যান্ড, ওটা আমাদের মসজিদ দেখা যাচ্ছে, লতিফ সুপার মার্কেট, ফরিদ ভাইয়ের কালেকশন প্লাস এটা লাগানো হলো তেত্রিশশো ওয়াট। এখানে দশ কিলো ওয়াট লাগাবো আমরা বিদ্যুৎ বিল সাশ্রয় করার জন্য। আপনাদের যাদের এরকম সোলার প্যানেল দরকার অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা আমাদের ভিতরের সেট আপ, মিস্টার পাওয়ার। এটা হলো বত্রিশশো কেবি তিন হাজার ওয়াট। এখানে কন্ট্রোল বক্স, এই বক্সটা কিন্তু এটা লাগানো খুব কষ্ট, আর এটা লাগান না লাগানো উচিত। বক্সটা কেউ এটা সেট আপ করবেন না, আগে বক্স সেট আপ করে নেবেন, তারপরে এই আইপিএস এবং এরপরে এই ব্যাটারিগুলো। আমরা এখানে চারটা ব্যাটারি দিয়েছিলাম যেন ব্যাকআপটা একটু বেশি সময় পাওয়া যায়। তো যারা এরকম সোলার আইপিএস লাগাতে চাচ্ছেন, সোলার ইনভার্টার, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা Bismillah battery, Bera C N B bus stand, Bera, Pabna.